আর সিরাজুলে তো মুহ একটা বিড়ি
না
দেরি আছে,
বয়সটা তো ভালো না, না পরে লাগাই দিবা খালি।
অনেক নামবো, অনেক সুন্দর কিভাবে ক্ষেত লাগানো হচ্ছে
হ্যাঁ, এইবার ঠিক আছে।
পাড়ার থেকে করে, খুব সুন্দর লাগবে। নে নে কোন বেশি পাতলা হয়ে যেতেছে না লাগানি?
হুম, ঠিক আছে।
হ্যাঁ,
কি আছে রে ভাই, পরিবার এর কোনো লাগে না।
কি ধান এটি?
50
150।
বামন না।
ও, এটা কি কয় আমন ধান না?
আমন্দান
কতটুকু লাগাইছেন আজকা?
পুরো দুই করব
মানে লোক কয়জন আপনারা?
12 জন
12 জন। কই দেখি এনে 4 জন, আর হইলো 4 জন পিছে।
আরো আইব, তালা ভাঙতে গেছে।
ও সব বনের ব্যক্তি একসাথে হলে তো বেশি ভালো লাগতো। খুব সুন্দর হইতেছে। সাধারণ ভাই তো খালি নাম পাওয়া যায় মনে করেন দূরা থেকে দূরা থেকে। এই বেটা তুমি অত নাম পাওয়া, তুমি অত আগে তাও কি লিগা
হ্যাঁ,
বুঝলাম না কিছু, তুমি অত আগে গিয়া
মাইনা হয়ে গেছি।
ভাই আলবাটা তো ভালো হয়েছে না।
হ্যাঁ, এটা হইলে বড় কথা।
আলবা ওটা তো বেশি না, মাছ পানি নাই তো আলবা হবো কেমনে? কোথা হুংনার মধ্যে আলবাই দিছি।
আলটা খেলা পাইছি কোন এটা কেন আলটা খেলা পাইছি
লাগা জ্বালাটা ধর সামনে বা দিই, জ্বালাটা দেই সামনে বা। ও
এই করছে।
হ্যালো দর্শক, আমরা কামলা মানুষ, কাম করে খাই।
ঠিক আছে। হুম,
সবাই সাপোর্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।
হ্যাঁ আপনি লাগান ছোট।
এখন আপনারা দেখেন আমরা কিভাবে ক্ষেত লাগাই। নাকি
হ্যাঁ লাগা,
ঠিক আছে না ভাই? এটা
ঠিক আছে। খুব সুন্দর হইতেছে লাগানিটা, খুব সুন্দর। মুরব্বী মানুষটি, মুরব্বীটা দিছে এখান দিয়ে, স্যাংরা দিল আর এখান দেয়া। মুরব্বীরা যে বেশি হয় এটা তারা জানে না।
বালাডি।
এরা ভালোটি লাগাইবো না, এরা বালা জায়গাটি লাগাইতেছে, ঠিক আছে। আপনারা দিতেছে কোনটি গাতা গোতাড়ি,
ও চাচা
ঠিক আছে।
ওই নাম নেই
রোয়া লাগাই বের আগে কেডা আছে, বের আগে যে এই তো সুন্দর লাগাই তারে না, হ্যাঁ হগলে লইছি, হগলে বেড়া আইতাছে।
আর কই বা
আর পায়াম ওই যে একটা শিকার আছে ঘুরা উঠেতে। তুই অনকার রয়েছিস কিয়া? হ্যাঁ আরে বাসায় লাগে না, আস না কিয়া? আয় ওই সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ গ্রুপ নাকি?
হ্যাঁ কামলা তো কামলাই আমরা দিই না ধান কাটতে
বাদে
কি বুঝা কাম এমনি না ঠিক মানি।
বোঝা কান্দলয়ে করছিল।
হ্যাঁ তারপর জীবন বাড়াই যখন তো এটা আছে অন্ত থাকতে হইবে মতো বুঝা কাম।